আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বেস্ট ওয়াটার টেকনোলজির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আমি সাইফুল ইসলাম আবারও আপনাদের মাঝে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। এখন আমি বর্তমানে অবস্থান করতেছি নারায়ণগঞ্জ। নারায়ণগঞ্জ এটা হচ্ছে বিসিকের পরে এই জায়গাটা বোলাই। তো এখানে আমরা একটা Iron Removal Plant স্থাপন করে দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখানে দুইটা ফিল্টার দিয়ে Iron Removal Plant ব্যবহার করে মানে দিয়েছি। এটা হচ্ছে মাল্টিমিডিয়া ফিল্টার আর এটা হচ্ছে স্যান্ড ফিল্টার। প্রথমে নিচ থেকে মোটরের মাধ্যমে যে পানিটা, সেই পানিটা উঠে এই ট্যাঙ্কিতে থাকতেছে। এই ট্যাঙ্কি থেকে তারপর এখানে একটা মোটর দিয়েছি আমরা। মোটরের মাধ্যমে, মোটরের প্রেসারের মাধ্যমে প্রথম ফিল্টারে যাচ্ছে, তারপর দ্বিতীয় ফিল্টারে যাচ্ছে, এরপরে আমরা তৃতীয়তে একটা মাইক্রো ফিল্টার দিয়েছি, চতুর্থ আমরা একটা মাইক্রো ফিল্টার দিয়েছি। তো এখানে এই সাইডটা স্টেজে পানিগুলো আয়রন মুক্ত হচ্ছে। তো এখানকার পানি ওনারা এটা পাঁচশো ফিটের উপরে ওনারা বসিয়েছে এই বোরিংটা। ওনারা যেটা বললো চার পাঁচ মাসের মতো ভালো পানি এসেছে, তারপরে কিন্তু আয়রন আসতেছে পানিতে। তো ওনাদের এখানকার আমি ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো এখানকার পানিতে আয়রনের পরিমাণটা কেমন। তো এই আয়রনযুক্ত পানিটা ওনারা এখানে থাকে না, ভাড়াটিয়ারা থাকে, ওনারা ব্যবহার করতে পারতেছিল না, যার কারণে আমাদের সাথে কথা বলে এই আয়রন ট্রিটমেন্টটা প্ল্যান্টটা স্থাপন করেছে। তো এখানে দুইটা ফ্যামিলি বসবাস করে। তো আপনারা এরকম একটা দুইটা ফিল্টার দিয়ে চাইলে যারা এক ফ্যামিলি অথবা দুই ফ্যামিলি তিন ফ্যামিলির জন্য এই সিস্টেমে আপনারা এই আয়রন মুক্ত প্ল্যান্টগুলো স্থাপন করে নিতে পারেন। এগুলো আমরা দুইটা দিয়েও করে থাকি, আমরা তিনটা দিয়েও করে থাকি। যদি আয়রনের পরিমাণ বেশি হয় সেক্ষেত্রে তিনটা দিয়ে করে নেওয়া ভালো, আর যদি আয়রন হালকা হয়, মানে মিডিয়াম টাইপের আয়রন হয়, সেক্ষেত্রে আপনারা দুইটা দিয়ে ব্যবহার করতে পারেন। আর যদি আয়রন একেবারে হালকা হয়, হালকা পাতলা একবারে, সেক্ষেত্রে আপনারা একটা ফিল্টার দিয়ে আপনারা আয়রন মুক্ত প্লান্টটা স্থাপন করে মানে বলতে পারেন, তখন আমরা একটা দিয়ে বসিয়ে দিতে পারবো। তো এখানে নিচ থেকে যে পানিটা আসে আমরা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি লোকাল পানিতে এখানে আয়রনের পরিমাণটা কেমন, আপনারা দেখেন। এ দেখেন, দেখছেন এটা পানি আরো লাল হয়ে যাবে। এই পানিটাই মাত্র আমরা উঠিয়েছি, তো এই জন্য পানির কালারটা এমন। এই পানিটা আরো লাল হবে, এই পানিটা আরো লাল হয়ে যাবে। লাল মানে এটা হচ্ছে যে এখন কাদা ঘোলা, এই ঘোলা পানিটা, ঠিক আছে, এটা যত সময় যাবে তত পানিটা লাল হবে। কারণ আমি এসে দেখছি ট্যাঙ্কির পানিটা একেবারে লাল হয়ে আছে, একেবারে লাল হয়ে আছে পানিটা হচ্ছে এটা। আর এই পানিটাই ফিল্টারেশনের পরে যে এই পানিটা হয়েছে, ট্যাঙ্কিটা ওয়াশ করে নাই, ট্যাঙ্কিটা ওয়াশ করতে হবে। এই পানিটা এটা হয়েছে, দেখতে পাচ্ছেন, এই পানিটাই ফিল্টারেশন হয়ে এই পানির কোয়ালিটিটা এটা আসছে। তা আমরা এটাতে দেখতে পাচ্ছেন আমরা একটা অটো দিয়ে দিয়েছি। এই অটোটা কাজ হচ্ছে ট্যাঙ্কিটা লোড হলে বন্ধ হবে। এখন আমরা আপনাদের সামনে দেখাবো, এই যে অটোটা টান দিয়ে দেখাবো এটা চালু হবে।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন যখন পানিটা লোড হবে মানে খালি হয়ে যাবে তখন এই ইয়াগুলো নিচের দিকে নেমে যাবে, নেমে গেলে অটো বন্ধ হবে। আবার যখন লোড হবে তখন এটা উপর দিকে বেসে যাবে, বেসে গেলে এ বন্ধ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন বন্ধ হয়ে গেছে। এ, যারা আয়রন ট্রিটমেন্ট ছাড়াও মানে এই ট্যাঙ্কি অটো অফ অন করার ডিভাইস নিতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা অ্যাস্টাই ডিভাইসগুলো সেল করে থাকি। তো এইভাবে এই আয়রন ট্রিটমেন্ট প্ল্যান্টগুলো আমরা সারা বাংলাদেশে স্থাপন করে দিয়ে আসি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে পানি, এ হচ্ছে মাইক্রন ফিল্টার, এ হচ্ছে যে মেন ফিল্টার। তো এইভাবে এই আয়রন মুক্ত মুক্ত প্ল্যান্টগুলো আমরা সারা বাংলাদেশে এইভাবে স্থাপন করে দিয়ে থাকি। আপনাদের যাদের প্রয়োজন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের দক্ষ দক্ষ টেকনিশিয়ান গিয়ে এই প্ল্যান্টগুলো স্থাপন করে দিয়ে আসতে হবে। তো এখানে আরেকটা সিস্টেম আছে, অনেকে আমাদেরকে প্রশ্ন করেন ভাই পানির আয়রনগুলো যাবে কোথায়? পানির আয়রনগুলো এই ফিল্টারে জমা থাকবে। এই ফিল্টারে জমা থাকলে যদি আপনার পানিতে আয়রনের পরিমাণ বেশি হয় তাহলে তাহলে এটা দৈনিক ব্যাকওয়াশ দিতে হবে। দৈনিক ব্যাকওয়াশ দেওয়ার সিস্টেম হচ্ছে এই যে উপরে মাল্টিফোল্ড একটা বাল্ব আছে, এই বাল্বটা এইভাবে ঘুরিয়ে দিতে হয়। এই যে বাল্বটা এইভাবে ঘুরিয়ে দিতে হয়, ঘুরিয়ে দিয়ে মোটরটা ছেড়ে দিলে অটোমেটিক এটা ব্যাকওয়াশ হবে। ব্যাকওয়াশ হয়ে এটার ভিতরে যে জমা যে আয়রনগুলো আছে সেই আয়রনগুলো ড্রেন লাইন দিয়ে চলে যাবে। এখন আমরা ব্যাকওয়াশ করে আপনাদেরকে দেখাবো কিভাবে ব্যাকওয়াশ দিয়ে লাইন দিয়ে পানিগুলো ময়লাগুলো বের হয়। আপনারা আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে ব্যাকওয়াশ দিয়ে, এই যে ব্যাকওয়াশ একটা অপশন আছে দেখতে পাচ্ছেন, এই ব্যাকওয়াশ অপশনটাতে দেওয়ার কারণে এখন এটা অটোমেটিক ব্যাকওয়াশ হবে। ব্যাকওয়াশ হয়ে পানিগুলো বের হয়ে যাবে। এই দেখেন, এই যে ব্যাকওয়াশ হচ্ছে, দেখছেন? এই এই আয়রনগুলা এই ফিল্টারের মধ্যে জমেছিল এতদিন, জমে থাকার পরে এই পানিগুলার মানে এই আয়রনগুলো এখন বের হয়ে যাচ্ছে, এই পানিতে থাকা আয়রনগুলো বের হয়ে যাচ্ছে। তো এইভাবে ব্যাকওয়াশ ততক্ষণ পর্যন্ত চলবে যতক্ষণ পর্যন্ত পরিষ্কার পানি না আসবে। এই লাল পানিগুলো বের হতে হতে পরিষ্কার পানি আসবে, তখন ব্যাকওয়াশটা শেষ হয়ে যাবে। তখন ব্যাকওয়াশের পজিশনটা চেঞ্জ করে আপনারা ইয়াতে দিতে হবে, ফিল্টারে দিতে হবে। মানে ফার্স্ট রিন্স একটা অপশন আছে, এই ফার্স্ট রিন্সে দিতে হবে। ফার্স্ট রিন্স অপশনটাতে দিলে আবার ব্যাকওয়াশ মানে কেমিক্যালগুলো বসবে, পানিটা ক্লিয়ার হবে। এই দেখেন পানির কালার চেঞ্জ হয়ে গেছে এখন কিন্তু। আরো আরো কিছুক্ষণ ব্যাকওয়াশ দেওয়া লাগতো, আমরা আমি আপনাদেরকে বোঝানোর জন্য এটা দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এখন রিন্স হচ্ছে, রিন্স হইলে পানিটা পরিষ্কার আসবে। যখন একেবারে স্বচ্ছ ক্লিয়ার পরিষ্কার পানি আসবে তখন পরের পজিশনটায় মানে ফিল্টারে দিতে হবে। ফিল্টারে দিলে তারপরে যে পানিগুলো ফিল্টারেশন হবে, এই যে এইভাবে আরো পরিষ্কার পানি আসবে।
এইভাবে আরো পরিষ্কার পানি আসবে। আসলে তখন এই ফিল্টারে মানে ফিল্টার সিস্টেম আছে, ফিল্টারে দিতে হবে। ফিল্টারে দিলে তখন দ্বিতীয়টাতে ব্যাক মানে আসবে পানি। আর এটা সপ্তাহে একদিন ব্যাকওয়াশ দিলে চলবে, এটা সপ্তাহে একদিন ব্যাকওয়াশ দিবেন। আর এটা যদি আয়রন বেশি হয় দৈনিক একবার দিবেন, আর যদি আয়রন কম হয় তাহলে একদিন পর একদিন দিতে পারেন। একেবারে যদি হালকা আয়রন হয় তাহলে সপ্তাহে একবার দিলেও চলে। আপনার পানিতে আয়রনের পরিমাণটা কেমন তার উপর নির্ভর করবে এটা আপনার কতদিন পর ব্যাকওয়াশ দিবেন। তো এইভাবে এগুলা মেনটেন্যান্স করতে হয়। এই যে এখন আমরা ফিল্টারে দিয়ে দিয়েছি, এই যে ফিল্টারে উঠতেছে। এখন আপনারা দেখতে দেখেছেন ব্যাকওয়াশে লাল পানি বের হয়েছে, রিন্সও কিন্তু কিছু ময়লা বের হয়েছে, আর এখানে ফিল্টারে কি পরিষ্কার পানিটা আসতেছে দেখতে পাচ্ছেন। তো এবারে এইভাবে এই আয়রন মুক্ত প্লান্টগুলো আমরা সারা বাংলাদেশে স্থাপন করে দিয়ে থাকি। আপনাদের যাদের প্রয়োজন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এইভাবে এই আয়রন মুক্ত প্লান্টগুলো আপনাদের যাদের প্রয়োজন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা সরাসরি আমাদের ঢাকা অফিসে চলে আসতে পারেন। আমাদের দক্ষ টেকনিশিয়ান ইঞ্জিনিয়ার গিয়ে আপনাদের বাসায় এই আয়রন মুক্ত প্লান্টগুলো স্থাপন করে দিয়ে আসবে। আর আপনারা যদি ঢাকায় আসতে চান তাহলে অবশ্যই আসার সময় হাফ লিটার পানি নিয়ে আসবেন। আমরা আপনার পানিতে আয়রনের পরিমাণ কেমন সে অনুযায়ী এই ওয়াটার ফিল্টারটা আপনাদেরকে আমরা দিব। তো দর্শক, যারা আমার চ্যানেলে নতুন এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিলে আমাদের পরবর্তী ভিডিওগুলো খুব দ্রুততার সাথে পেয়ে যাবেন। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।